আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখুন, নামাজ যেটা সালা বলা হয় বা প্রে বা প্রার্থনা যাই বলি না কেন, এটা আমরা সাধারণত করে থাকি আল্লাহর জন্য। আমরা প্রত্যহ বেতের নামাজে পড়ি না, আমরা বিতির নামাজ যেটা ঈশার সময় আমরা পড়ে থাকি, দোয়া কুনুত পড়তে হয়। ওই দোয়া কুনুতের ভিতরে আমরা প্রত্যহ পড়ে থাকি ওয়ালাকা নুসাল্লি, আল্লাহ তোমার জন্যে নামাজ পড়ি, তোমার জন্য ইবাদত উপাসনা করি, তোমার কে সেজদা করি, ইত্যাদি ইত্যাদি। তো দেখুন, এটা সর্বোত্তম জিকির। আর জিকির যেটা, জিকিরের বাংলা ও সার্বিক অর্থ হচ্ছে, শাব্দিক অর্থ স্মরণ। তো এটা শুধুমাত্র আল্লাহর নাম নিয়ে হবে বা আল্লাহর জন্য হবে। এখন পৃথিবীতে এই জিকির বিভিন্ন ভাষায় ব্যবহৃত হয়ে এসেছে, যেটা অনেক বেদাতিরা তারা হলকা জিকির করে, হ্যাঁক ফুঁক ফ্যাঁক ফুঁক করে জিকির করে। এমনকি বাংলাদেশে ডিজে জিকির আছে, আমি তাদের নাম নেব না কারণ লজ্জা পাই, অথচ তারা নাকি আলেম। ডিজে জিকির করে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ তরিকত দর্পণ কিতাবে এবং তেনার ফতোয়া আমিনিয়া কিতাবে বসিয়াটি রুহুল আমিন রহমাতুল্লাহ আল্লাহ তার রোগে জান্নাতুল ফিরদাউস রাখুন, তিনি লিখেছেন যে তবলা বাজিয়ে গানের সুরে যদি কোরআন তেলাওয়াত করা হয় তো তারা খাঁটি কাফের হবে। তো ডিজে জিকির করে তার কি করে মুসলমান আমার মাথায় ঢোকে না। এসবগুলি কি তারা পড়ে না? পড়ে। একটা বিষয়। আর একটা বিষয়, আপনি আল্লাহর নাম ছাড়া কারোর নামে, কোনো পীরের নামে, যেমন বিভিন্ন রকমের পীরেদের নাম নিয়ে অনেকে জিকির করে, বাংলাদেশ ডিজে জিকির হয়, তো সেই তাদের নাম নিয়ে জিকির করে, এগুলো পুরোপুরি হারাম, হারাম, হারাম। আল্লাহর নাম ছাড়া কারোর নামে জিকির করা পুরোপুরি হারাম, হারাম, হারাম এবং শিরিক, শিরিক, শিরিক। এরপরেও তারা কী করে মুসলমান থেকে আমি ভেবে পাই না। মাথায় দিব্যি পাগড়ি, মুখে লম্বা দাড়ি জোব্বা। আসলে আজাজিল আলাইহিস সালাম ওরফে ইবলিস ও বিভিন্ন রূপ নিয়ে ও পৃথিবীতে বিচরণ করে। ও তো বেশভূষা ধারণ করতে পারে, তো সকল জীবের রূপ ধারণ করতে পারে। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, আমাদের স্যার বলতেন যে ইবলিস আল্লাহর কাছ থেকে যে কয়টা জিনিস চেয়ে নিয়েছেন, তার ভিতরে একটা জিনিস সে যেন রূপ, বিভিন্ন জীবের রূপ ধারণ করতে পারে। তো অবশ্যই আমরা যেন শয়তানকে শনাক্ত করতে পারি এবং চিনে থাকি। আর অবশ্যই যেটা হারাম, শিরিক এবং বেদাত, সেটা পরিত্যাগ করা লাগবেই, তবে আপনি হবে মুসলমান।